এভাবেই ডুয়ার্সের অলিতে গলিতে, উত্তরের পথে প্রান্তরে হাঁটতে হাঁটতে আমি শব্দ কুড়োই। হয়তো সেসব শব্দ কখনো কবিতা হয়ে ওঠে, কখনো আমিই হয়ে ওঠে। তেমনি একটু কবিতা আজ শোনাই। কবিতার শিরোনাম মেচবসতির পদ্য। এসো গাছ পুজো করি, পুজো করি নদী আর পাথরকে। মেচি নদী পার হয়ে খানিকক্ষণ বসে থাকি ধুধু বালিতে। তারপর চলো একসঙ্গে খুঁজতে যাই সিজু গাছের থান। ও মেচ-মেয়ে, এসো বাথৌ দেবের মন্ত্র উচ্চারণ করি। চিকনা পাহাড়ের অক্সি গাছের হাওয়া ওড়াক তোমার চুল, নরম নরম মেঘ চুল ছুঁয়ে যাক কুন্দ বৃক্ষের মোহিনী কাঠ। এসো মেয়ে, নদীর স্রোত গুনি, তরঙ্গিনীকে শোনাই লৌকিক পদ্য। তুমি পাত্র ভরে দাও জৌ, আমি পান করে বৃক্ষ হয়ে উঠি। এসো উন্মুক্ত আকাশের ছায়ায় তোমাকে আমি নদীত্ব প্রদান করি। শরীরের ভাঁজে ভাঁজে এনে দিই পাহাড়ি ঢেউয়ের কলকলানি, নির্মাণ করি জলের শিরা উপশিরা। ফর্সা তনুর অন্দরে নৌকা ভাসাই। ও মেয়ে, এসো নদীতে রূপান্তর হও, চলো যাই অরণ্য নির্জনে। ইচ্ছে করে তোমার হাত ধরে প্রণাম করি দেবী মাইনৌকে। হাবা মৌসাথাই ও হাবা মেথাইয়ের ছন্দে সুরে মশগুল হোক রাত। বনজ ফুল আর লতা পাতায় সাজানো হোক আমাদের ঘর। ও মেচ-মেয়ে, তুমি আমাকে সঙ্গোপনে চাঁদ ছুঁয়ে বুনত্ব দাও।